মুসল্লি কাঁচা হয়ে যাইতেছে। কথা বলেন ঠিক না ঠিক? মুসল্লি কাঁচা, মসজিদ পাকা। কিন্তু রসুলের জামানায় মসজিদ গুলো ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। কেমন পাকা মুসলিম জানেন? দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট তারা অর্জন করেছে। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, ভাইরা, পর্দার আড়ালের মা, এমন পাকা মুসলিম, এমন পাকা মুসলমান আমার নবী দুনিয়াতে গড়ে গেছে তার সাহাবাই কেরামদেরকে। এক নম্বরে মুসলমান হলো আবু বকর, যে আবু বকরকে আল্লাহ তাআলা নিজে সিদ্দিক উপাধি দান করে দিছে। শুধু তাই নয়, তাই নয়, এই সিদ্দিকে আকবর এমন সিদ্দিকে আকবর, যেই সিদ্দিকে আকবর রসুলের জন্য জীবন দেওয়ার জন্য সব সময় প্রস্তুত। হযরতে আবু বকর ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর লোকেরা শুনিয়া রাখো, আমার জীবন দিয়া, আমার বিবি বাল বাচ্চা ধন সম্পদ সব কিছু আমি কোরবান করতে রাজি। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম থেকে, ভালোবাসা থেকে, আদর্শ থেকে এক পাও পিছু পা হব না। সুবহানাল্লাহ। এমন মানুষ গড়াইছেন আমার নবী। শুধু তাই নয়, তারা কি দুনিয়া থাকতেই কি শুধু ভালো ছিল না? না, তারা আখিরাতেও ভালো থাকবে। কারণ প্রত্যেকটা বৃদ্ধ মানুষের সর্দার হবে সিদ্দিকে আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, ভাইরা, ও পর্দার আড়ালের মা, সিদ্দিকে আকবর এমন আদর্শ রসুলের গ্রহণ করে নিয়েছিল। ও বন্ধুরা, ভাইরা, হযরতে আবু বকর রসুলকে এত মহাব্বত করতো, এত ভালোবাসতো, এত রসুলের জীবনের চাইতে বেশি ভালোবাসতো। কেমন ভালোবাসতো? নিজের জীবন বাজি রাখিয়া, নিজের জীবন বাদ দিয়া, নিজের জীবনের কোনো মায়া করে নাই, আমার রসুলের জন্য জীবনটা দেওয়ার জন্য আবু বকর সব সময় প্রস্তুত থাকতো। সুবহানাল্লাহ। এই আবু বকর রসুলের সাথে থাকতে থাকতে এমন মানুষে রূপান্তরিত হয়ে গেছেন। আপনারা জানেন কিনা বাবা জানি না, যারা বিড়ি খাওয়ার সাথে বিড়ি খায় তার সাথে ঘোরে, ওই বিড়ি যে খায় তার সাথে ঘুরতে ঘুরতে সেও বিড়ি খায় কি খায় না? আতরালার সাথে থাকলে আতর আতর ঘ্রাণ কয় কি কয় না? সুগন্ধি যদি মাখে তার সাথে যদি আপনি ঘোরেন, আপনাকেও সুগন্ধি এক সময় আপনাকে আপনার শরীর থেকে সুগন্ধি বাহির হবে। আপনি যদি এই বিড়ি খাওয়া মানুষের সাথে ঘুরতে থাকেন, আপনার শরীর থেকেও বিড়ির দুর্গন্ধ আসবে কি আসবে না? আসবে। সেই জন্য ভালো মানুষের সঙ্গ হওয়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যেও, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যেও ডাক দিয়া বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, তোমরা সত্যবাদীদের সাথী হও, তোমরা মিথ্যাবাদীদের সাথী হইও না। মিথ্যাবাদীদের সাথী যদি হন, মিথ্যাবাদীদের পরিণাম খুবই ভয়াবহ। কারণ তারা দুনিয়াতেও লাঞ্ছিত অপমানিত, আখিরাতেও লাঞ্ছিত অপমানিত। শুধু তাই নয় বাবা রে, সত্যবাদীদের সাথে যদি হওয়া যায়, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও আল্লাহ শান্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা, রাসূল এবং সাহাবায়ে কেরামদেরকে করায় গিয়েছিলেন, তারা দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, জান্নাতের সার্টিফিকেট তাদের হাতে ধরায় দেওয়া হয়েছে। আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি। ও বন্ধুরা ভাইরা, তারা এমন জান্নাতি আমার রসুলের সাথে থাকতে থাকতে হয়ে গেছে যে আমার রসুলের রূপে রূপান্তরিত তারা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখনো যারা বাইরে আছো বাবা, ও যুবক ভাই, তুমি কত রঙ্গ দেখাবা, তোমার হায়াতের পর্যন্তই কিন্তু তুমি রঙ্গ দেখাইতে পারবা। তোমার শরীরের ওই রক্তটাও কিন্তু এক সময় গরম কমে যাবে, ওই রক্ত কিন্তু আর আগের মতো কাজ করবে না। যুবক কত ঘোরাফেরা করতেছো, সময় নষ্ট করতেছো। ও বাবারা, বন্ধুরা, ভাইরা, একটু কি টনক নড়ে না, একটু কি বিবেকের মধ্যে সাড়া জাগে না যে আমাকে তোমাকে মরতে হবে, একদিন আমি তুমি মরে যাব। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া বলছেন, ওমা, আল্লাহ ডাক দিয়া বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে। ম্যান is mortal, প্রত্যেক প্রাণী মরণশীল। ও বন্ধুগণ আমার ভাইরা, প্রত্যেক মানুষই কেউ তো মৃত্যুবরণ করবে। মৃত্যুর আগে যদি তুমি ভালো না তোমার কপাল পুড়ে যাবে। তোমার কপাল পুড়ে গেলে দুনিয়াতে অশান্তি হবে, আখিরাতে অশান্তি হবে। সেই জন্য বাবারা, বন্ধুরা, ভাইরা, ও বন্ধুরা, ভাইরা, এই যুবক ভাই বসে পড়ি, ভাই একটু বসে পড়ি। ওখানে দাঁড়ায় আছি কারা, একটু মেহরবানি করে বসে পড়ি, নাহলে ভিতরে চলে যাই। না বসে পড়ি, নাহলে ভিতরে চলে যাই। বন্ধুরা, ভাইরা, কথা বলতেছিলাম, মৃত্যু আমাকে তোমাকে একদিন না একদিন গ্রাস করবেই, মৃত্যু যেহেতু আসবেই, মৃত্যু আমাকে তোমাকে এমন ভাবে ধরবে যেদিন তুমি সেখান থেকে সরে আসতে পারবা না। কথা বলেন ঠিক না বেঠিক? কখন জানি কোন জায়গায় কোন সময় কিভাবে আমার তোমার মৃত্যু হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কালেমা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও তোর মরণ কালে বুঝবি রে মন, তোর নিদান কালে বুঝবি রে মন, তাওহীদ কালেমার কত যে গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার বান্ধ বেলা, এই কালেমার বান্ধ বেলা, কাজে লাগবে বিদায় বেলা। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান দাবি করলেন, কিন্তু কালেমা ছাড়া যদি মৃত্যু হয় বিপদ আছে না নাই? এখনো যারা বাইরে আছি মেহরবানি করে বসে পড়ি ভাই, এ মাহফিল কিন্তু তার কালকে থাকবে না, এ মাহফিল কিন্তু কালকে আপনি পাবেন না। যেহেতু কোরআনের বাগানের আয়োজন করা হয়েছে, এই বাগানের মধ্যে আসতে পারলে কপাল আল্লাহ খুলে দিতে পারে, আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দিবে কি দেবে না? কারণ ওলামায়ে কেরাম মুসাফির মানুষ আসছে খুলনা থেকে, প্রধান বক্তা নিয়ে আসা হয়েছে, তার মুখ দেখে এবং তার চেহারার দিকে তাকায়া থাকলে, তার দিকে তাকায়া থাকলে, মুসাফিরের দিকে তাকায়া থাকলে এবং তার দিকে দোয়া নিতে পারলে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। আপনারা সকলে জানেন তিন ব্যক্তির দোয়া কবুল। এক নাম্বার মা বাবার দোয়া কবুল, দুই নাম্বার মুসাফিরের দোয়া কবুল, তিন নাম্বার মজলুমের দোয়া কবুল। এই তিন ব্যক্তি যদি দোয়া করে সরাসরি আরশে আজিমে দোয়াগুলো পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার ভাইরা, আমাকে তোমাকে বানানো হয়েছে আল্লাহর গোলামির জন্য। কিসের জন্য? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আমি এমনি তোমাকে খামাখা বানাই নাই, তোমার এই রূপ দেখার জন্য আমি বানাই নাই, তোমাকে দুনিয়ার কোনো কাজের জন্য বানাই নাই, দুনিয়ার কোনো লোভ লালসার জন্য আমি তোমাকে বানাই নাই, আমি তোমাকে বানাইছি আমার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, আমি তোমাকে বানাইছি এবং জিনকে বানাইছি আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য। তোমরা যদি আমার গোলামি, আমার দাসত্ব, আমার ইবাদত বন্দেগী কইরা এই দুনিয়া থেকে যদি কবর দেশে একবার পাড়ি দাও, ওই কবরটা আমি তোমার জন্য প্রশস্ত করে দেব। সুবহানাল্লাহ। ও বাবারা, বন্ধুরা, ভাইরা, তুমি দুনিয়ার উপর দাম্ভিক করে তুমি তোমার গৌরব দেখায়া পাটা উঁচা করে মাটির উপর ফালাও, মাটির উপর ফালায়া তুমি দেখাও তুমি বড় শক্তিশালী, তুমি বড় দাম্পটওয়ালা, তুমি বড় গরমওয়ালা, তোমার বড় পাওয়ার। না না বন্ধু, না না, পাওয়ার একমাত্র কার? একমাত্র শক্তিশালী হলো আমার আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়া বলে, সবচাইতে শক্তিশালী, সবচাইতে ক্ষমতাবান আমি আল্লাহ। আমার চাইতে ক্ষমতাবান পৃথিবীতে কেউ নাই। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ও ডাক দিয়া বলেন, আমি কাউকে ধনী বানাতে পারি, কাউকে আবার ফকির বানাতে পারি, কাউরে ইজ্জত দিতে পারি, কাউরে আবার ইজ্জত থেকে ছিনিয়ে নিতে পারি। আমার আল্লাহ পারে কি পারে না? বন্ধু বলেন, জোরে বলেন না, আল্লাহ পারে কি পারে না? একটু আওয়াজ করে বলেন না, পারে কি পারে না? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, কোরআনের কথা কি মিথ্যা হবে? এক যাও।